মানব সভ্যতার ওপর যে কয়েকটি বিষয়ে বিপর্যয় হতে পারে এবং তা নিয়ে মানুষ টেনশনে আছে। পাশাপাশি অনেক দেশ তার আক্রমণের শিকার হয়েছে। তার মধ্যে এইডস হলো একটি অন্যতম। বিশ্বব্যাপী যে উন্নয়ন হচ্ছে তাকে প্রতিহত করার ক্ষমতা রয়েছে এই এইডসের মধ্যে, কিন্তু এই রোগ বিষয়ে অনেকের মধ্যেই সচেতনতার অভাব রয়েছে। সে কারণে এইডসকে মোকাবেলার আদর্শ ভ্যাকসিন হিসেবে চিহ্নিত করা হয়েছে শিক্ষাকে। যখনই গণশিক্ষার প্রশ্ন আসে, বিশ্বের মানব সভ্যতার ইতিহাসে তার মধ্যে মুখ্য ভূমিকা পালন করে সংবাদ মাধ্যম। এইচআইভি মিডিয়া ওয়ার্কশপে এই কথাই বলেন তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য। শুক্রবার TRIPURA এইডস কন্ট্রোল সোসাইটি ও জার্নালিস্ট ইউনিয়নের যৌথ উদ্যোগে এইচআইভি এইডস এবং এইচআইভি এইডস আইন দু হাজার সতেরো সম্বন্ধে মিডিয়া কর্মীদের নিয়ে এক সংবেদনশীলতা কর্মসূচি অনুষ্ঠিত হয় সুকান্ত একাডেমিতে। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন TRIPURA জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি প্রণব সরকার, TRIPURA এইডস কন্ট্রোল সোসাইটির প্রজেক্ট ডাইরেক্টর সমাপ্রিতা দত্ত, মুখ্যমন্ত্রীর সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডক্টর সঞ্জীব দেববর্মা, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা। পরবর্তীতে রিসোর্স পার্সনরা TRIPURA এইচআইভির সামগ্রিক পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে তথ্য সমৃদ্ধ বক্তব্য পেশ করেন।
মানুষ।
আমাদের মানব সভ্যতার যে কয়েকটা ডিজাস্টার্স জিনিস আসতে পারে বা অলরেডি এটা নিয়ে অ্যাপ্রিহেনশন আছে বা অনেক দেশের মধ্যে সাফার্ড হয়েছে, তার মধ্যে এইডস একটি অন্যতম। প্রকৃতপক্ষে যে বিশ্বব্যাপী যে ডেভেলপমেন্টাল যে ইনিশিয়েটিভ, সেই ইনিশিয়েটিভের মধ্যেই হিন্ড্রেন্স তৈরি করার মতো ক্ষমতা এই এইডসের আছে, এইচআইভি এবং তার পরবর্তীকালে এইডসের মধ্যে আছে। এখন এটা নিয়ে যেখানে বিস্তৃতভাবে আলোচনা করা হবে। আমরা যারা সিভিল কম্পারেটিভ, আমরা যারা টেকনিক্যাল বিষয় সম্পর্কে অবগত না, তাদেরও যেরকম আমরা প্রিলিমিনারি আইডিয়া থেকে যেটা জানি, তার মধ্যে হচ্ছে গিয়ে যে যতগুলো আমরা তার রেসপন্সিবল বা ফ্যাক্টর বলি, তার মধ্যে একটা হচ্ছে গিয়ে ওয়াইড স্প্রেড যে ল্যাক অফ অ্যাওয়ারনেস, সবচেয়ে বড় কথা সচেতনতার অভাব, এটার মধ্যে একটা অন্যতম কারণ। সেকেন্ড যদি আমরা বলি, একটা একটা তিনটা ট্রায়াঙ্গেলের মতো ইস্যু এই কনসেপ্টের সঙ্গে জড়িত। একটা হচ্ছে গিয়ে ডিনায়াল, আরেকটা হচ্ছে গিয়ে একটা stigma as well as the discrimination, সামাজিক চ্যুতি থেকে আমাদের মধ্যে একটা ডিনায়ালের যে টেন্ডেন্সি কাজ করে, এটাও তার ক্ষেত্রে একটা অন্যতম কারণ বা বাধা। এবং আমাদের রাজ্যে না হলেও অনেক জায়গাতেই সারা বিশ্ব যে তার মধ্যে যে জেন্ডার ডিসক্রিমিনেশান আছে, লিঙ্গ বৈষম্য, তার সঙ্গেও এটা অঙ্গ প্রত্যঙ্গ মানে জড়িত। তো সেই জায়গায় এইডসের মোকাবেলার ক্ষেত্রে একটা আদর্শ ভ্যাকসিন হিসাবে টার্ম করা হয় এডুকেশনকে। এবং যখনই মাস এডুকেশনের কোশ্চেন আছে বিশ্বের মানব সভ্যতার ইতিহাসে, তার মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য রোল প্লে করে মিডিয়া জগৎ।